আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি খুবই সংবেদনশীল, কারণ জুলাই রেভলিউশন নিয়ে কথা। সো আমার আজকের পর্ব নিউ বাংলাদেশ। দর্শক, আন্দোলন তখনই ঘনীভূত হয় যখন বিভিন্ন সামাজিক সমস্যা, ফ্যাসিবাদী সরকারের দমন পীড়নের মাত্রা অতিক্রম, নানাবিধ অন্যায় ও জুলুম যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। যেমন আমরা জানি অরেঞ্জ রেভলিউশনের কথা। এই আন্দোলনে কিয়েভের রাজপথ কমলা রঙে ঢেকে গিয়েছিল। সমস্যাটা সেই 2004 সাল ইউক্রেনের গণ আন্দোলন তখন সাড়া জাগিয়েছিল সমগ্র পৃথিবীতে। বিশেষ করে টিউনিশিয়া, ইজিপ্ট, লিবিয়া এসব দেশে ফ্যাসিবাদী শক্তির প্রভাব ছিল ধারণাতীত। আবার আমরা যদি দৃষ্টি ফেরাই 2010 সালের শেষে এবং 2011 সালের শুরুতে আরব স্প্রিং বা আরব বসন্ত শিরোনামে একটি আন্দোলন ঘনীভূত হতে দেখি। এই আন্দোলনটি একটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের সৃষ্টি করেছিল। সেই আন্দোলনের ফোকাস ছিল ফ্যাসিবাদী শাসন, দুর্নীতি ও রাজনৈতিক শক্তির অপব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। মধ্যপ্রাচ্যে এই আরব বসন্তের মধ্য দিয়ে নিপীড়িত নির্যাতিত মানুষের প্রতিবাদী জাগরণ ঘটেছিল। তখন ভীতির সংস্কৃতিকে অবদমিত করে জেগে ওঠে শ্রমজীবী সাধারণ মানুষ। তখন তারা খুবই নিষ্পেষিত হয়েছিলেন স্বৈর শাসকের দ্বারা। বস্তুত এই সাধারণ শ্রমজীবী মানুষের তীব্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী শক্তির পরাজয় হয়েছিল, কিন্তু প্রকৃতার্থ জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। কিন্তু কেন? কারণ বিপ্লবীরা চেয়েছিলেন আয় ও ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য, কিন্তু সেই ভারসাম্য রক্ষিত হয়নি। আয় থেকে ব্যয় অর্থাৎ অর্থনৈতিক সাম্যতা রক্ষিত হয়নি। এখনো সেই ভারসাম্যতা রক্ষিত হয়নি। সুতরাং নির্দ্বিধায় বলা যায় আরব স্প্রিং বা আরব বসন্ত প্রায় ব্যর্থ হয়েছে। এর একমাত্র কারণ হলো সেই বিপ্লবে তরুণদের অংশগ্রহণ না করা। তার মানে তারুণ্য সেই বিপ্লবে অংশগ্রহণ করেনি। কিন্তু 2024 সালের জুলাই বিপ্লবে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছিল এই তরুণেরাই।
1, 2, 3, 4।
দুই তিন চার।
কেমন করে শুরু হয়েছিল এই রেভলিউশন? জুলাই রেভলিউশন দুটি আন্দোলনের একটি সমন্বিত রূপ। একটি হলো 2024 সালের কোটা সংস্কার আন্দোলন, আর একটি হলো 2018 সালের অসহযোগ আন্দোলন। দর্শক, 2024 সালের কোটা সংস্কার আন্দোলন হলো বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরিতে প্রচলিত কোটাভিত্তিক নিয়োগ ব্যবস্থার সংস্কারের দাবিতে একটি আন্দোলন। এই আন্দোলনটি 2024 সালের 5 জুন তারিখে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4 অক্টোবর তারিখে বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। তখন কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন নবরূপে প্রতিভাত হয়। আন্দোলন বুঝতে আমাদেরকে যেতে হবে সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে। 2018 সালে বাংলাদেশে একটা কোটা সংস্কার আন্দোলন ছিল। বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থা সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন। 1972 সাল থেকে প্রচলিত কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে 2018 সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করে আসছিলেন। লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে 46 বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। পরবর্তীকালে 2024 সালের 5 জুন বাংলাদেশ হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় বহাল করে, আর এর ফলে পুনরায় আন্দোলন ঘনীভূত হয়। এই আন্দোলনে কার্যত জেনজি মুখ্য ভূমিকা পালন করেছে, যদিও সর্বশ্রেণীর মানুষ এই আন্দোলনে যুক্ত থেকেছেন। জেনারেশন জেড এর ইংরেজি অনুবাদ জেনারেশন জি, আর এর বঙ্গানুবাদ হল প্রজন্ম জেড, সংক্ষেপে জেন জিও বলা হয়। এর অন্য নাম হল জুমার বা অভয় প্রজন্ম। এরা হচ্ছে সহস্রাব্দিকদের পরবর্তী এবং জেনারেশন আলফার পূর্ববর্তী একটি জনসংখ্যাগত শ্রেণী। গবেষকগণ 1900 দশকের মধ্যবর্তী থেকে শেষ পর্যন্ত জন্মের বছরগুলোকে শুরু এবং 2010-এর দশকের শুরুর বছরগুলোকে শেষ রূপে নির্ধারণ করে থাকে। এর ফলে অধিকাংশ ক্ষেত্রে জেনারেশন জি সাধারণত 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণকারী মানুষদের বোঝায়। জেনারেশন জি এর সদস্যরা প্রধানত সামাজিক প্রজন্ম, যারা অল্প বয়স থেকে ইন্টারনেট ও পোর্টেবল ডিজিটাল প্রযুক্তির অ্যাক্সেস নিয়ে বেড়ে উঠেছে। পূর্ববর্তী প্রজন্মের তুলনায় জেনারেশন জি এর সদস্যরা তাদের বয়সের সময় তাদের পূর্বসূরিদের চেয়ে ধীর গতিতে জীবনযাপন করার প্রবণতা দেখায়। এখান থেকেই শুরু 2024 সালের কোটা সংস্কার আন্দোলন।
পূর্বে বলেছি 2024 সালের 5 জুন বাংলাদেশ হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় বহাল করে পরিপত্র জারি করার জন্য আন্দোলন ঘনীভূত হয় এবছরের 1 জুলাই থেকে। কিন্তু ফ্যাসিবাদী সরকার তাতে কর্ণপাত করেনি, বরং তথাকথিত মুক্তিযোদ্ধাদের সন্তান এবং নাতিপুতিদের সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্করণই ছিল মূল ফোকাস। তখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে। শুনুন হাসিনার ভিডিও।
যে মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই পাবে। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই অনৈতিক আবদার সমগ্র বাংলাদেশকে একত্র করেছিল। এর প্রতিবাদ করেই শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল। এই আন্দোলনটি কোটা সংস্কার আন্দোলন রূপে রূপ পরিগ্রহ করেছিল। তখন স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার দমন পীড়ন অত্যাচার করতে থাকে, জুলুম করতে থাকে, লুটপাট করতে থাকে জনগণের জানমাল। তবুও এর কোনো বিচার হয়নি। তখন এই কোটা সংস্কার আন্দোলনটি একটি অসহযোগ আন্দোলনেও রূপ পরিগ্রহ করেছিল। যদি খুব সংক্ষেপে কোটা আন্দোলনের ঘটনা প্রবাহের উল্লেখ করা যায়, তাহলে দেখা যাবে 1 জুলাই থেকে 13 জুলাই পর্যন্ত এই আন্দোলনটি খুব একটা ঘনীভূত হয়নি। আমরা এক ঝলকে দেখে নিতে পারি আন্দোলনের ঘটনা প্রবাহ।
বৃষ্টি আধার রাতে, বৃষ্টি আধার রাতে রক্ত।
1 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারীরা ছাত্র সমাবেশ ও বিক্ষোভ মিছিল বের করেন। ধ্বনিত হয়, চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। 2 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারীরা শাহবাগ অবরোধ করেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্মুখে মহাসড়ক অবরোধ করেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সেই মহাসড়ক। 3 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারীরা এই দিনেও শাহবাগ চত্বর অবরোধ করেন প্রায় 1.5 ঘন্টা। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা শাহবাগ চত্বর। 4 জুলাই 2024 মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিধি অবৈধ ঘোষণা করে তা বহাল রাখে হাইকোর্ট। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র বাংলাদেশ।
আমরা বিশ্বাস করি হাইকোর্টের এই রায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজের সাথে একটি প্রহসন।
5 ও 6 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারীরা সমগ্র বাংলাদেশে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামা।
পুলিশের কাজ হচ্ছে গিয়ে প্রোটেক্ট করা। ওই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের গুলি করে?
7 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন। এই কর্মসূচির মাধ্যমে তারা অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করেন। সমগ্র বাংলাদেশ তখন স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, দাবির অ্যাকশন।
8 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ 9টি বিশ্ববিদ্যালয়, ঢাকার 11টি স্থান, 3টি রেলপথ ও 6টি মহাসড়ক অবরোধ করেন। তখন সমগ্র বাংলাদেশ আরো আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 9 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
কততম বিসিএস আপনার? একজন দাঁড়ান, একজন পাবলিক সার্ভিস যে দেয় তার থেকে আমি বেসিক কোশ্চেন করতে পারি না। আমাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
10 জুলাই 2024 4 সপ্তাহের স্থিতাবস্থা বজায় রাখার পরে আপিল বিভাগ পুনরায় নির্দেশনা দেন। কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ এই নির্দেশনা গ্রহণ করেননি। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 11-12 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ পুলিশের বিরোধিতার সম্মুখীন হয়েও তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির থেকে স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা বাংলাদেশ।
আমরা দুর্গ করে তুলব। এই কোটা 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 না মেধা।
13 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা বাংলাদেশ। 14 জুলাই 2024 এই 14 জুলাই থেকে আন্দোলনটি তীব্র আকার ধারণ করে। কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি জমা দেন। এ সময় ফ্যাসিস্ট হাসিনা বক্তব্য প্রদান করেন। এই বক্তব্যের প্রতিবাদে ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ প্রদর্শন করেন। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি অতি দ্রুত আমাদের যে মেসেজটি, আমাদের যে স্মারকলিপিটি, সেটি মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দিবেন।
15 জুলাই 2024 ফ্যাসিস্ট সরকার আন্দোলনকারীদের উপর মুহুর্মুহু হামলা করে আন্দোলন বন্ধ করতে চায়, কিন্তু আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 16 জুলাই 2024 সমগ্র বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পুলিশের সঙ্গে বিভিন্ন স্থানে ছাত্র সমাজের সংঘর্ষ হয়। এতে 6 জন শহীদ হয়েছিলেন। তারা হলেন শহীদ আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার বয়স মাত্র 23 বছর। ফয়সাল আহমেদ শান্ত, ছাত্র ওমর গনি MES college, Chittagong. 3 Mohammad Wasim Akram, ছাত্র চট্টগ্রাম কলেজ। 4, 5, 6 এই তিনজন শহীদের এখন পর্যন্ত কোনো নামের উল্লেখ পাওয়া যায়নি। আমরা অনেক চেষ্টা করেও সন্ধান করতে পারিনি, তবে গবেষণা চলছে। এই তিনজনের নাম যেভাবেই হোক আমাদেরকে আবিষ্কার করতেই হবে। দর্শক, কিন্তু এই আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 17 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ ও জনতা গায়েবানা জানাজার কর্মসূচি পালন করেন, কিন্তু কোন কোন স্থানে পুলিশ জানাজা স্থল থেকে নেতাকর্মীদের আটক করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 18 জুলাই 2024 কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই দিন সন্ধ্যাবেলা থেকে ইন্টারনেট বিচ্ছিন্ন করা হয়। এই দিনে মীর মুগ্ধ সহ অনেকেই শহীদ হয়েছিলেন। শহীদ মীর মুগ্ধ, ছাত্র, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ এবং এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর রূপ লাভ করে। তার পানি সরবরাহ করার ভিডিওটি ভাইরাল হয়েছিল। এই দৃশ্যটি এখনো বেদনার উদ্রেক করে। 19 জুলাই 2024 ফ্যাসিস্ট সরকার সমগ্র বাংলাদেশে কারফিউ ঘোষণা করে, কিন্তু আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 20 জুলাই 2024 ফ্যাসিস্ট সরকার সমগ্র বাংলাদেশে কারফিউয়ের সময়সীমা বৃদ্ধি করে, কিন্তু আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 21 জুলাই 2024 আপিল বিভাগ হাইকোর্টের রায় বাতিল করেন। সরকার কারফিউ শিথিল করতে বাধ্য হয়, কিন্তু আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। 22 জুলাই 2024 তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংরক্ষণ প্রজ্ঞাপনের অনুমোদন দেন, কিন্তু ছাত্র সমাজ তা প্রত্যাখ্যান করে এক দফার দাবিতে আন্দোলন শুরু করে, আর তা হলো ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগ চাই।
23 জুলাই 2024 ছাত্র সমাজ ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগের দাবিতে অটল থাকে। আন্দোলন আরো তীব্র আকার ধারণ করে। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
ফ্যাসিবাদের কালো হাত, খুনি হাসিনার কালো হাত, ছি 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 হাসিনা।
24 ও 25 জুলাই 2024 আবারও কারফিউ দেওয়া হয়, কিন্তু বাণিজ্যিক ভবনে ইন্টারনেট চালু করা হয় এই 24শে জুলাই। আন্দোলন আরো তীব্র থেকে তীব্র আকার ধারণ করে। এ সময় ছাত্র সমাজ ব্লুটুথ সার্ভার ক্রিয়েট করে ইন্টারনেট যোগাযোগ চালু রাখেন। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। দর্শক, 26শে জুলাই থেকে 4 আগস্ট পর্যন্ত প্রায় 230 জন ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন। এই আন্দোলনে এখন পর্যন্ত শহীদ হয়েছেন 1423 জন এবং আহত হয়েছেন 22,000। প্রায় 685 জন আন্দোলনকারীরা দৃষ্টি হারিয়েছেন এবং এর মধ্যে 92 জন দুই চোখে গুলিবিদ্ধ হয়ে দৃষ্টি হারিয়েছেন।
1423 জন শহীদের একটি প্রাথমিক তালিকা প্রণয়ন করতে সক্ষম হয়েছি। 22,000 আহত ব্যক্তির তালিকা আমাদের কাছে আছে। আংশিক বা পরিপূর্ণ দৃষ্টি হারিয়েছেন এমন আমাদের কাছে 685 জনের একটি তালিকা আছে।
এই আন্দোলন শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে অম্লান থাকবে। এত কিছুর পরেও স্বৈরাচার পুনরায় ক্ষমতায় আসীন হবে। <laughs> এটা নিউ বাংলাদেশ। আর এখন তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। দর্শক, যখন আন্দোলনকে অবদমিত করার জন্য ফ্যাসিস্ট সরকার ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়, তখন হত্যাযজ্ঞের মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়। ছাত্র জনতা কর্তব্য বিমূঢ়। তখনও সোশ্যাল মিডিয়ার প্রবাসী অ্যাক্টিভিস্ট ও সাংবাদিকগণ সাহসী ভূমিকা পালন করেছিলেন। তার মধ্যে অন্যতম ত্রিরত্ন আমার খুবই প্রিয়জন, তাদেরকে আমি সবসময় ফলো করতাম। তাদের প্রতি কৃতজ্ঞতা না জানালে এই আন্দোলন অনেকাংশেই ম্লান হয়ে যাবে, আমার অনুষ্ঠানটিও পূর্ণতা পাবে না। তারা নক্ষত্রের মতো উজ্জ্বল। নিউ বাংলাদেশ সৃষ্টিতে তাদের অবদান অবহেলা করা নয়। তারা হলেন 1. ডাক্তার পিনাকি ভট্টাচার্য, 2. সাংবাদিক ইলিয়াস হোসাইন, 3. ডক্টর কনক সারোয়ার। ডাক্তার পিনাকি ভট্টাচার্য এই আন্দোলনের শুরু থেকেই আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এমনকি এখনো তার ভূমিকা অনস্বীকার্য। সেই সময় তার উল্লেখযোগ্য ভিডিওগুলোর কয়েকটি উল্লেখ করছি। 1. তারুণ্য ঝঞ্ঝার বেগে আসছে। 2. গনোরিয়া কমিশনের মতলব কি? 3. তারুণ্যের কাছে হাসিনার লজ্জাজনক পরাজয়। 4. আমাদের লড়াই এখন কিভাবে চলবে? 5. আমাদের লড়াই সাফল্যের দ্বার প্রান্তে। 6. হাসিনার পতনের ঘণ্টাধ্বনি। 7. বাংলাদেশে কারফিউ জারি। 8. চলো চলো ঢাকা চলো, ঢাকা শহর দখল করো। 9. লড়াই জারি রাখুন মাঠে নগরে বন্দরে। 10. হাসিনা নিয়ন্ত্রণ হারাইতেছে।
সোশ্যাল মিডিয়ার সাংবাদিক ইলিয়াস হোসাইনের জনপ্রিয়তা বলার অপেক্ষা রাখে না। তার অনুসন্ধিৎসু রিপোর্টিং নিউ বাংলাদেশ সৃষ্টিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা লক্ষিত হয়েছে। যদিও আজ এই ভিডিও রেকর্ডিং কালে বেশ কয়েকজন ইউটিউবার অবস্তুনিষ্ঠ সমালোচনা করছেন। আমি আশা করছি তাদের শুভবুদ্ধির উদয় হবে, তাদের ভুল ভাঙবে। হাওয়েভার, এই কোটা সংরক্ষণ আন্দোলনে বেশ কিছু সংখ্যক ভিডিও নির্মাণ করেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সেসব ভিডিও খুবই খুবই আলোড়ন সৃষ্টি করেছিল। তার কিয়দংশ উল্লেখ করছি। ১. হাসিনা পালানোর আগে গণকবর রেখে গেছে। ২. ভারতীয় বিশেষ বাহিনী ঢুকেছে দেশে। ৩. সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাবেন না। ৪. তিন বাহিনী প্রধান গতকালই হাসিনাকে লাল সংকেত দেখিয়েছে। ৫. আঘাত এলে পাল্টা আঘাতের প্রস্তুতি থাকতে হবে। ৬. এটাই শেষ সুযোগ, আর সময় পাবেন না। ৭. হাসিনা তাড়াতাড়ি পালিয়ে যা। ৮. দেশে ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটাতে পারে হাসিনা। ৯. হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে। ১০. রক্ত দেয়া জাতি হারতে পারে না। দর্শক, সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক কনক সারোয়ারের জনপ্রিয়তাও কম নয়। তিনি এই কোটা সংস্কার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি সেই সময় বেশ কিছু সংখ্যক অনুষ্ঠানমালা পরিচালনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ১. ছাত্রলীগের গুন্ডাদের হামলার ভয়াবহ বিবরণ দিয়েছেন এক ছাত্রী। ২. সেনা পুলিশ আপনাদের বাহিনীর আওয়ামী দানবদের বহিষ্কার করেন, ডক্টর মাহমুদুর রহমান। ৩. বাংলাদেশ সেনাবাহিনীকে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবে। ৪. হাসিনার পদত্যাগের দাবিতে সর্বদলীয় বিক্ষোভ মিছিল। ৫. র্যাব লেখা হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর টিয়ারশেল ও গুলি। ৬. ৭ই নভেম্বরের মতো এখনো প্রয়োজন সিপাহী জনতার এক হয়ে যাওয়া। ৭. হাসিনার নৃশংসতা। ৮. শহীদ আবু সাইদের মতো সাহসী সেনাবাহিনী আমাদের প্রয়োজন। ৯. সাবধান, হাসিনাকে বাঁচাতে মাঠে নেমেছে সোহেল তাজ, বিচারপতি মতিন ও সুলতানা কামাল। দর্শক, আরো আরো অনেক ভিডিও তারা নির্মাণ করেছিলেন সেই সময়, এখনো তারা নির্মাণ করে চলেছেন। এই ত্রিরত্নের সাহসী ভূমিকা কি কেউ মুছে ফেলতে পারবেন? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। এছাড়াও র্যাপ সঙ্গীত শিল্পী হান্নানের র্যাপ সঙ্গীতের ভূমিকাও তাৎপর্যপূর্ণ। র্যাপ সঙ্গীত শিল্পী হান্নানকে গান গাওয়ার অপরাধে জেলখানে আটকে রাখা হয় সেই সময়। তার মতো অনেক অনেক শিল্পী তখন র্যাপ সঙ্গীত পরিবেশন করে আন্দোলনকে বেগবান করেছিলেন। এ পর্যায়ে কয়েকটি গানের উল্লেখ না করলেই না। ১. আওয়াজ উঠা বাংলাদেশ। ২. কথা ক। ৩. 24-এর গেরিলা। ৪. তুই একটা র্যাপার জেলে নিবি। ৫. খুনি কথা বলতে দিবি না, চিৎকার করব।
দর্শক, অবশেষে ৫ই আগস্ট স্বৈরাচার হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয় এবং সেনাবাহিনীর একটি বিশেষ বিমান যোগে ভারতে পলায়ন করে। হাসিনার পলায়নের মাত্র ৫ মিনিট পরে ছাত্র জনতা ছুটে যান গণভবনে, কিন্তু তারা স্বৈরাচারকে দেখতে না পেয়ে হতাশ হন। তবে তারা আনন্দে উদ্বেলিত হয়ে ও ক্ষোভ প্রশমনে বিভিন্ন মূর্তি ভাঙচুর করে ও পারিবারিক জিনিসপত্র তছনছ করে থাকে। এই ৫ থেকে ৭ আগস্ট পর্যন্ত কার্যত দেশে কোনো সরকার ছিল না। এই জেনজিরাই ট্রাফিক পুলিশ ও সিকিউরিটি ফোর্সের দায়িত্ব পালন করেছিলেন। তখন কঠিন বাস্তবতার মধ্যে এই জেনজিরা দেশকে নিরাপদ রেখেছিলেন। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু সংখ্যক ছেলে মেয়ে তখন ভাইরাল হয়েছিল। বস্তুত ৮ তারিখে নোবেলম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তখন আমরা হতাশ হয়েছিলাম, এই সরকারটি বিপ্লবী সরকার না হয়ে হলো অন্তর্বর্তীকালীন সরকার।
এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করব। এই আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান। নিজে নিজে প্রস্তুত হবে, আমিও ন্যায়ের জন্য লড়ব, আমিও বুক পেতে দেব।
তবুও বলবো যে নিউ বাংলাদেশ, আমরা নিউ বাংলাদেশের স্বাধীন নাগরিক। বুক ভরে শ্বাস নিতে পারি, চোখ মেলে আকাশ দেখতে পারি, প্রাণ খুলে কথা বলতে পারি। এ যে নিউ বাংলাদেশ। দর্শক, অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।